শীঘ্রই মুক্তি পেতে চলেছে সৌরদীপ ঘোষ পরিচালিত ছবি ভাস্কর বোস ও গোলকধাঁধা। বাস্তবে কলকাতার ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের অবস্থা ফুটে উঠবে এই ছবিতে। তিনজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারের খুনের রহস্য উদ্ঘাটন করতে আসছেন ভাস্কর বোস। আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল ভাস্কর বোসের টিজার লঞ্চ অনুষ্ঠানে। কি বললেন কলাকুশলী সহ উপস্থিত অতিথিরা, দেখুন ভিডিওতে।
সৌরদীপ ঘোষ আর এই যে ভাস্কর বোস ও গোলকধাঁধা, এটা টিজার আজকে বেরোলো এবং সত্যি কথা বলতে কি আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক ভালো এক্সপেকটেশন আমাদের পূর্ণ হয়েছে। এবং সত্যি কথা বলতে কি একটা ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্টের পাশে যে এতজন আসছে, সাপোর্ট করছে এবং আমাদেরকে এত এনকারেজ করছে, including media personnel like this, like you, so it's really a dream come true. আমি তো শুধু এটাই বলবো যে এইরকম একটা ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্টে আপনারা পাশে থাকুন, সাপোর্ট দিন। কারণ সত্যি কথা বলতে কি যেটা ইনফ্যাক্ট সিঞ্জনও বলেছিল সেটা হচ্ছে যে আমরা যেহেতু ইন্ডিপেন্ডেন্ট করছি, আমাদের তো বিশাল মার্কেটিং বাজেট বা প্রমোশনাল বাজেট নেই, আমাদের হচ্ছে ওয়ার্ড অফ মাউথই একমাত্র অপশন। তো লোকেদেরকে জানান যে এরকম একটা নতুন কাজ আসছে, এইটুকু বলতে পারি নতুনত্ব একটা কিছু পাবেন।
আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম?
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, কারণ সত্যি কথা বলতে কি এইরকম একটা ডেডিকেটেড কাস্ট অ্যান্ড ক্রুর সাথে কাজ করলে তো এক্সপিরিয়েন্স ভালো হওয়াটা খুব স্বাভাবিক। এবং মানে অবভিয়াসলি হেকটিক তো প্রচণ্ডই, সেটা মিথ্যে কথা বলবো না, কিন্তু কাস্ট অ্যান্ড ক্রুরা এত নিজেদের বলে না যে 100% 1000% দিয়ে কাজ করেছে, তো জিনিসটা অনেক সহজ হয়ে গেছে আমাদের জন্য। সত্যি কথা বলতে কি খুব খুব ভালো লেগেছে কাজ করে, মজা লেগেছে।
আপনার ফিল্মটা কবে রিলিজ হচ্ছে?
ধরে রাখতে পারেন যে এই বছরের ডিসেম্বরে অথবা জানুয়ারি লেটেস্ট, এর মধ্যে সিনেমাটা মুক্তি পাবে। কিন্তু তার আগে আসছে হচ্ছে ট্রেলার, মিউজিক লঞ্চ, এরকম আরও অনেক জিনিস আসবে ভাস্কর বোসের ব্যাপারে, এবং সেগুলো এইটুকু বলতে পারি দর্শকদের আগ্রহ আরও অনেক মানে বাড়াবে।
আপনার নিজের ফিল্ম থেকে কি এক্সপেকটেশনস আছে?
এক্সপেকটেশন আমি মনে করি আমার এক্সপেকটেশন থেকেও ব্যাপারটা হচ্ছে দর্শকদের এক্সপেকটেশন কি সেটা আমার মনে হয় বেশি ইম্পর্টেন্ট। তো আমি এবং আমরা সবাই এটাই চাইবো যে সিনেমাটা সবাই দেখুক, সবাই এই ব্যাপারটা নিয়ে কথা বলুক এবং নিজের মতামত দিক। যদি ভালো লাগে বলুক, খারাপ লাগলে সেটাও জানাক। এরকম কোনো ব্যাপার নয় যে জানাতে পারবে না, কিন্তু লোকেরা দেখুক। কারণ আমি মনে করি বাঙালিরা গোয়েন্দা গল্প চিরকাল ভালোবাসে এবং এটা একটা নতুন গোয়েন্দা, নতুন রহস্য নিয়ে আসছে। এবং ভাস্কর ঘোষের যেটা সবথেকে বড় স্পেশালিটি, এটা আজ পর্যন্ত কখনো কিন্তু চলচ্চিত্রায়ন হয়নি। তো আমরাই প্রথম, কারণ ভাস্কর বোস হচ্ছে স্পটিফাইয়ে খুব famous audio story by Mantramugdha, কিন্তু আমরাই প্রথম যারা এটাকে ভিজুয়াল রিপ্রেজেন্টেশন দিচ্ছি। তো আশা করি দর্শকদের ভালো লাগবে, এই এক্সপেকটেশন আছে।
আমি অঙ্কিত।
ভাস্কর বোস ও গোলকধাঁধায় তোমার চরিত্রটার ব্যাপারে একটু বলো, আর তোমার এক্সপিরিয়েন্সটা কীরকম?
আমার চরিত্রটা এখানে রুদ্র সান্যালের, একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যিনি অ্যাওয়ার্ড উইনিং একটা ফিল্ম মেকার, কিন্তু একদিন তার মার্ডার হয়ে যায়। কেন মার্ডার হয়ে যায় এসবের জন্য আপনাকে বইটা দেখতে হবে। আসছে সিনেমাতে জলদি।
তোমার এক্সপিরিয়েন্স?
আমার এক্সপিরিয়েন্স, আগে দুটো শর্ট ফিল্ম করেছি অ্যান্ড আরেকটা আপকামিং ফিল্ম আসবে আমার। প্রথম নিয়ে আমার শুরু হয়েছিল সিঞ্জন মুখার্জিরই বই শেষ শিয়ালদা লোকাল, তারপর সৌরদীপ ঘোষের একটা cinema WTF what the fun, তারপর আরেকটা বই করেছি, এটা আমি রুদ্র ঘোষের খোঁজ খেলা। আর এটা এখন একটা খুবই বড় project, thanks to Sinjan Mukherjee and Souradip Ghosh, যে আমাকে এটাতে চান্স দিয়েছে। এটা সিনেমাতে আসছে।
মধুরিমা বোস।
ভাস্কর বোস ও গোলকধাঁধায় তুমি কি রোল করছো আর তোমার এক্সপিরিয়েন্সটা কীরকম?
হ্যাঁ, বেসিক্যালি ভাস্কর বোস ও গোলকধাঁধাতে আমার একটা ছোট্ট একটা অনস্ক্রিন রোল আছে, সেটা হলো ভাস্করের ওয়াইফ হিসাবে ফার্স্ট ট্র্যাকে ওটা দেখানো হবে। আর তাছাড়া আমি ক্রিয়েটিভ হেড হিসাবে মেনলি কাজটা করছি। আর এক্সপিরিয়েন্স বলতে গেলে আমার খুব ভালো লাগছে, কেন কি অনেক বছর পর আমি আবার এই লাইনে কাজ করছি। আমার মানে এই দিকে সব কিছু স্টার্ট হয়েছিল শর্ট ফিল্মস, ইউটিউবের জন্য শর্ট ফিল্মস বানিয়ে, তো অনেকদিন পর আবার এই লাইনে কাজ করতে পারছি। It's a big opportunity, so yeah, I am feeling good, very good about it.
আমার নাম অনুপম।
As a DOP Bhaskar Bose ও গোলকধাঁধায় তোমার কাজের এক্সপিরিয়েন্সটা একটু বলো।